নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে, যেখানে ক্লাস 11-এর ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে স্মার্টফোন দেওয়া হয়। প্রতি বছরের ন্যায় এবছরও 5 সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পের ক্লাস 11-এর স্টুডেন্টদেরকে 10,000 টাকা করে Tab কেনার জন্য বা ফোন কেনার জন্য দেওয়া হবে। এবছরে কিছু নতুন নিয়ম চালু হয়েছে, সেই নিয়মগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। চলুন শুরু করা যাক। তো এবছরে তরুণের স্বপ্ন প্রকল্পে এবছরে যে 10,000 টাকা দেওয়া হবে তার জন্য প্রতি স্টুডেন্টকে একটি ফর্ম ফিল আপ করতে হবে, স্টুডেন্ট ম্যান্ডেট ফর্ম। সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন এবং আরও একটা নতুন পদ্ধতি দিয়েছে, সেটা হচ্ছে সেলফ ডিক্লারেশন দিতে হবে একটা, সেটা অনলাইনে selfdeclaration.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে এইখানে অ্যাপ্লাই নাও করতে হবে, মানে স্টুডেন্ট লগ ইন করে একটা স্টেপ সেলফ ডিক্লারেশন দিতে হবে। তো আমরা কিভাবে ম্যান্ডেট ফর্মটা ফিল আপ করবেন, ম্যান্ডেট ফর্মটা কোথা থেকে পাবেন, ম্যান্ডেট ফর্মটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ম্যান্ডেট ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেটাই দেখাবো। এই হলো form, annexure F format for student bank mandate. তো এইখানে স্টুডেন্টদেরকে নেম অফ the school, যে স্কুলে স্টুডেন্টরা পড়ে সেই স্কুলের নাম দিতে হবে। সার্কেল, কোন সার্কেলের মধ্যে সেই স্কুলটা সেটা দিতে হবে। ব্লক দিয়ে দিতে হবে, কোন ব্লক, ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টটা লিখতে হবে। নেম অফ স্টুডেন্ট, স্টুডেন্ট নামটা দিতে হবে, যাতে দেখে নিতে হবে এখানে স্টুডেন্ট নেম, ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংকের পাসবইয়ে যে নেম আছে এই স্টুডেন্ট নেম সেম থাকতে হবে এবং আধার কার্ড সমস্ত ডকুমেন্ট যেমন সেই নামটা ঠিক থাকে। মোবাইল নাম্বার, গার্জেনের মোবাইল নাম্বার দিতে হবে এখানে। Mobile number of the student, এটা স্টুডেন্টের মোবাইল নাম্বার দিতে হবে। Aadhaar number of the student, Aadhaar number দিতে হবে। ক্লাস দিতে হবে, সেকশন দিতে হবে, রোল দিতে হবে। Student name as it appear in the bank account, এখানে স্টুডেন্ট নেম যেটা ব্যাংক অ্যাকাউন্টে আছে সেটা দিতে হবে। তো স্টুডেন্ট নেমটা সব জায়গায় ঠিক থাকলেই সুবিধা হয়, কারণ এক্ষেত্রে টাকা পেতে অসুবিধা হবে না, মানে টাকা আটকাবে না। তাতে দেখে নেবেন যে স্টুডেন্ট নেমটা যেমন সব ডকুমেন্টসে ঠিক থাকে। নেম অফ the bank, ব্যাংকের নাম দিতে হবে, ব্রাঞ্চ দিতে হবে, আইএফএসসি কোড, পাসবইতে আইএফএসসি কোডটা আপনারা পেয়ে যাবেন।
যেমন এসবিআই হলে SBIN দিয়ে শুরু হবে, PN Punjab হলে PUNB দিয়ে শুরু হবে, এরকম IFSC কোডটা আপনারা দেখে এখানে বসিয়ে দেবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই দুবার চেক করে বসাবেন। তো এর সঙ্গে কপি এনক্লোজ করতে হবে, কপি অফ ক্যান্সেল চেক বা ব্যাংকের পাসবুক, ব্যাংকের পাসবুকটা দিতে হবে, চেক যদি থাকে চেক দিলেও হবে, ক্যান্সেল চেক। আর সঙ্গে আধার কার্ডের জেরক্স দিতে দিয়ে এখানে ফুল সিগনেচার অফ গার্জেন, গার্জেনের ফুল সিগনেচার করতে হবে। এখানে সিগনেচার অফ স্টুডেন্ট, স্টুডেন্টের সিগনেচার করতে হবে, করে এখানে একটা ডিক্লারেশন শ্রী, এখানে গার্জেনের নাম দিতে হবে, শ্রী বা শ্রীমতী, মা হলে মা, শ্রীমতী করবেন, আর বাবা হলে শ্রী দিয়ে এখানে গার্জেনের নাম দিয়ে do hereby authorize that above noted particulars may be use respect of my ward. এইখানে শ্রী বা মিস, এখানে ছেলে হলে শ্রী, মেয়ে হলে মিস, নামটা দিয়ে দিতে হবে, যেটা হচ্ছে student name, student name and the Aadhaar of my ward can also be used authentication the beneficiary under Taruner Swapno scheme. Date দিতে হবে, full signature of the guardian, relationship of student, স্টুডেন্টের সঙ্গে রিলেশনশিপ, ফাদার হলে ফাদার, মাদার হলে মাদার। এই হলো ম্যান্ডেট ফর্ম। এই ফর্মটা স্কুলে জমা করতে হবে। এর সঙ্গে দিতে হবে আধার কার্ড, ব্যাংকের পাসবই বা ক্যান্সেল চেক। এরপর স্কুল এটাকে নিয়ে এবছর যেটা হয়েছে, এবছর সিকিউরিটি পারপাসে তো বাংলা শিক্ষা পোর্টালে আপডেট করতে হবে স্কুলকে। স্কুল বাংলা শিক্ষা পোর্টালে এই সবগুলো দেখে সব ভেরিফাই করে আপলোড করে দেবে, আপডেট করে দেবে। এবং তারপর আরেকটা কাজ করতে হবে, তো যেটা হচ্ছে স্টুডেন্ট লগ ইন করে এই তো self declaration .wb.gov.in এই ওয়েবসাইটে ঢুকে স্টুডেন্ট এই বাংলা শিক্ষা পোর্টাল থেকে স্টুডেন্ট কোড নিয়ে, এটা প্রত্যেক স্কুলে স্টুডেন্ট আইডি থাকে, স্টুডেন্টদের প্রত্যেক স্টুডেন্টের জন্য স্টুডেন্ট আইডি থাকে, যেটা বাংলা শিক্ষা পোর্টাল থেকে পাওয়া যায়, বাংলা শিক্ষা আইডি নামেও পরিচিত। তো সেই আইডি এখানে দিয়ে সেন্ড ওটিপি করতে হবে, ওটিপি যাবে, ওটিপি দিয়ে এটাকে স্টুডেন্ট ভেরিফিকেশন হবে এবং এটা স্টুডেন্টদের লগ ইন এর মাধ্যমে ভেরিফিকেশন করার পর সমস্ত প্রসেসটা কমপ্লিট হবে এবং তারপর স্টুডেন্টের অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকবে। তো এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে সমস্ত বন্ধুদের কাছে এই তথ্যটি পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।